তুফাইল ইবনে আমর দৌসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কায় ওনার নানার বাড়ি, মক্কায় ওনার নানির বাড়ি।
তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় নানার বাড়ি, মক্কায় নানির বাড়ি।
বেড়াইতে মক্কায় যখন আসে, নানা এবং নানি বলতেছে, নাতি, মক্কার পরিবেশ বড় খারাপ, এখন আগের দিন আর নাই।
বেড়াইতে মক্কায় যখন আসে, নানা এবং নানি নাতি, মক্কার খারাপ, এখন আগের দিন আর নাই।
মোহাম্মদ নামে একজন লোক হইছে, হেরেমের পাশে বইসা বইসা কোরআন শরীফ পড়ে।
মুহাম্মদ নামে একজন লোক হইছে, হেরেমের পাশে বইসা বইসা কোরআন শরীফ পড়ে।
এই কোরআনের মধ্যে এমন পাওয়ার রে, কারো কলবের ভিতরে যদি কোরআনের আয়াত ঢুইকা যায়, সাথে সাথে সে কোরআনের পাগল হয়, নবীর পাগল হয়, আসমানের মালিকের পাগল হয়।
এই কোরআনের মধ্যে এমন পাওয়ার রে, কারো কলবের ভিতরে যদি কোরআনের আয়াত ঢুইকা যায়, সাথে সাথে সে কোরআনের পাগল হয়, নবীর পাগল হয়, আসমানের পাগল হয়।
কাজেই নাতি, হেরেমের মধ্যে যাইও না।
কাজেই নাতি হেরেমের মধ্যে যাইও না।
বলে, না না, এত দূর থেকে আসছি, হেরেমে না গেলে, তোয়াফ না করলে, সাই না করলে কলিজা ঠান্ডা হবে না।
না না, এত দূর থেকে আসছি, হেরেমে না গেলে, তোয়াফ না করলে, সাই না করলে হবে না।
বলে, হেরেমের মধ্যে যদি যা, দুইটা কানের মধ্যে রুই দিয়া তুলা দিয়া কানগুলা বন্ধ করে রাখা।
বলে হেরেমের মধ্যে যদি যা, দুইটা কানের মধ্যে তুলা দিয়া কানগুলা বন্ধ করে রাখো, এই জন্য বন্ধ করবা।
এই জন্য বন্ধ করবা, মোহাম্মদ যদি কোরআন পড়ে এই আওয়াজ যেন তোমার কানের মধ্যে না আসে।
মুহাম্মদ যদি কোরআন পড়ে, এই আওয়াজ যেন তোমার কানের মধ্যে না আসে।
আয়াতের এমন পাওয়ার, যার কানের ভিতরে একবার কোরআন ঢুকে যায়, সেই লোকটা কোরআনের পাগল হয়ে যায়।
আয়াত যার কানের ভিতরে একবার ঢুকে যায়, সেই লোকটা পাগল হয়ে যায়।
জোরে কান সুবহানাল্লাহ। তুফাইল ইবনে আমর দৌসি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার নানার কথা শুই না, নানির কথা শুই না, আমার দুইটা কান রুই দিয়ে তুলা দিয়ে বন্ধ করলাম, মোহাম্মদের কোনো আওয়াজ যেন আমার কানের ভিতরে না ঢুকি।
তুফাইল ইবনে আমর বলেন, আমার নানার কথা শুই না, নানির কথা শুই না, আমার দুইটা কান রুই দিয়ে তুলা দিয়ে বন্ধ করলাম, মুহাম্মদের আওয়াজ যেন আমার না ঢুকে।
পরে সতর্কতার সাথে আমি বাইতুল্লাহ তোয়াফ করতেছি।
সতর্কতার সাথে আমি বাইতুল্লাহ তোয়াফ করতে
এক পর্যায়ে দেখি একটা লোক হেরেমের পাশে বৈশা বৈশা কোরআন পড়ে।
এক পর্যায়ে একটা লোক হেরেমের পাশে বইসা বইসা কোরআন পড়ে।
আমি প্রথম ওনারে দেখি নাই, কোরআন শরীফের তেলাওয়াতের আওয়াজ আমার এই রুইগুলা সেট কইরা, তুলাগুলা সেট কইরা আমার কানের ভিতরে গিয়া কলিজার মধ্যে যখন ধাক্কা দেয়, আয়াতের ধাক্কাটা লাগলে আমার দিলের ভিতরে কেমন জানি একটা পিপাসা লাগে।
আমি প্রথম ওনারে দেখি নাই, কোরআন শরীফের তেলাওয়াতের আওয়াজ আমার এই রুইগুলা সেট কইরা, তুলাগুলা সেট কইরা আমার কানের ভিতরে গিয়া কলিজার মধ্যে যখন ধাক্কা দেয়, আয়াতের ধাক্কাটা লাগলে আমার দিলের ভিতরে কেমন জানি একটা পিপাসা লাগে।
এমন মধুর আওয়াজ কোনোদিন শুনি নাই, এমন মধুর আওয়াজ কোনোদিন কল্পনা করি নাই।
এমন মধুর আওয়াজ শুনি নাই, এমন মধুর আওয়াজ কোনোদিন কল্পনা করি নাই।
আওয়াজটা শুনে শুনে আওয়াজটা কোত্থেকে আসে আমার ভিতরে একটা আগ্রহ হইল।
আওয়াজটা শুনে শুনে আওয়াজটা কই থেকে আসে আমার হইল।
হঠাৎ নজর করে দেখি তেলাওয়াতের মধ্যে যত মধু, তেলাওয়াতের মধ্যে যত মজা, তেলাওয়াতটা যার মুখের থেকে আসে তার দিকে তাকাইয়া দেখি আরো মজা।
হঠাৎ নজর করে দেখি তেলাওয়াতের যত মধু, তেলাওয়াতের যত মজা, তেলাওয়াতটা যার মুখের দিকে আসে তার দিকে তাকাইয়া দেখি আরো মজা।
এমন সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি মায়ের পেটের থেকে পইরা কোনোদিন আমার চোখেও দেখি না।
এমন সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি মায়ের থেকে কইরা কোনদিন আমার চোখেও দেখি না।
জোরে কান সুবহানাল্লাহ, নারে তাকবীর। এরকম ভাবে মুহাম্মদ ইবনে হাসান রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী আমার নবীর শানে বলেন, এরকম ভাবে ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ।
এরকম ভাবে হাসান সাহাবী আমার বলেন,
হাসান ইবনে সাবেত আমার নবীর শানে বলেন, নবী গো, আপনার থেকে এত সুন্দর মানুষ কোনোদিন কোনো চক্ষুওয়ালা দেখে না, আর আপনার মতো এত সুন্দর আজ পর্যন্ত কোনো নারী এমন বাচ্চারে জন্ম দেয় না। আমার নবী কত সুন্দর রে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু উখিতু বিসাআত, আমি শেষ রাত্রে সুই সুতা হাতের মধ্যে লইয়া একটা জামা সেলাই করতেছিলাম। ফাসাকাতাত মিন্নিল ইবরা, এর মধ্যে আমার হাত থেকে সুই সুতা হাতের থেকে ছুটতে পড়ে যায়। ফালাম আক ফালাম আকদির আলাইয়া, অন্ধকারের কারণে আমি সুই সুতা খুঁজা পাইতেছিলাম না। ফাজা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতাবায়্যানাতিল ইবরাত বিশুআয়ে নূরি ওয়াজহিহি, এর মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর মারিফতের নূর দ্বারা নবীজি মুনাব্বার হইয়া তাহাজ্জুদ শেষ কইরা যখন আমার ঘরের মধ্যে ঢুকলেন, ফাতাবায়্যানাতিল ইবরাত বিশুআয়ে নূরি ওয়াজহিহি, আল্লাহর নবীর চেহারার নূরের ঝলকের দ্বারা আমার ঘরটা আলোকিত হইয়া যায়। আলো হওয়ার সাথে সাথে রে অন্ধকারের কারণে যেই সুই এতক্ষণ আমি পাই নাই, নবী ঢোকার সাথে সাথে ঘরটা আলো হইয়া যায় এবং সুইটা পাই আমি হাতে লইয়া ফেলি। জোরে কন সুবহানাল্লাহ। নবীরে ডাক দিয়া বলিলাম, তারাকাতু আইনি ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। নবী গো, আল্লাহ আপনারে কত সুন্দর করে বানাইছে, আপনার চেহারার নূরের ঝলক আমার ঘরে পড়ার কারণে অন্ধকার দূর হয়ে আলো আইসা যায়, এই যে সুই আমার হাতে আইসা যায়। তখন আল্লাহ নবী চোখের পানি সাইডা দিয়ে বললেন, ইয়া হুমায়রা আল ওয়াইল সুম্মাল ওয়াইল লিমান হারুমান নজরা মিন্নি, আমার এই নুরানি চেহারা দেখা নিষ্ঠুরেরও কলিজা ঠান্ডা হইয়া যাওয়ার কথা, আমার চেহারার দিকে তাকাইয়া আমার জন্মভূমির যেই নিষ্ঠুরেরা মায়া লাগলো না, দয়া লাগলো না, তারা ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক তিনবার বললেন। তাহলে আমার নবীর মতো সুন্দর আজ পর্যন্ত কোনো চোখে দেখে নাই, আমার নবীর মতো আজমাল আজ পর্যন্ত কোনো মা জন্ম দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? হযরত তুফাইল ইবনে দাউস রাদিয়াল্লাহু আনহু নজর করে দেখেন তেলাওয়াতের মধ্যে যেই মজা, চেহারার মধ্যে আরো মজা। আস্তে আস্তে রুইটা তুলাটা আর একটু সরাইলেন, দেখেন তেলাওয়াত আরো মজা লাগে, আরো সরাইলেন, দেখেন আরো মজা লাগে। একেবারে সুই সুতা সরাইয়া রুই তুলা সরাইয়া দিলেন, তেলাওয়াতের দ্বারা মনটা আপ্লুত হয়ে যায়। তোয়াফ শেষ কইরা আমার নবীর পায়ে পড়ে গেলেন, ওগো মহামনষী, আপনি কি আর তেলাওয়াত করতেছেন সেটার নাম কি?
আপনি কি আর তেলাওয়াত করতেছেন সেটার নাম কি?
বলে আমার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, তেলাওয়াত করতেছি কালামুল্লাহ, এটা হইল আল্লাহর কালাম, আমি হইলাম নবী, আমি হইলাম আল্লাহর রাসূল।
বলে আমার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ, তেলাওয়াত করতেছি কালামুল্লাহ, এটা হইল আল্লাহর কালাম, আমি নবী, আমি রাসূল।
আমি তখন অবাক হয়ে গেলাম, এমন একটা মহামনুষীর বিরুদ্ধে আমার নানাই কথা বলে, আমার নানি কথা বলে, আমার নানার বুঝ ঠিক নাই, আমার নানির বুঝ ঠিক নাই, এটার নাম ওই যদি কালামুল্লাহ হয়, আপনার নাম যদি রাসূলুল্লাহ হয়, একটা মিনিট দেরি করতে চাই না, এখনই আপনি আমাকে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
আমি তখন অবাক হয়ে গেলাম, এমন একটা মহামনুষের বিরুদ্ধে আমার নানাই কথা বলে, আমার নানি কথা বলে, আমার নানার বুঝ ঠিক নাই, আমার নানির বুঝ ঠিক নাই, এটার নাম আপনার নাম যদি রাসূলুল্লাহ হয়, একটা মিনিট দেরি করতে চাই না, এখনই আপনি আমাকে পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
জোরে কান সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাইলে ওই কথাই বাবা, চক্ষুওয়ালা মানুষ যেমন ওই কালা বেরিয়ে দেখলে উষ্টা দিয়া খেদাইয়া দিবে, এই জন্য বেরিয়ে চায় অন্ধায় যেন সবসময় অন্ধ থাকে।
বাবা, মানুষ যেমন ওই কালা বেরিয়ে দেখলে উস্কা দিয়া খেদাইয়া দিবে, এই বেরিয়ে অন্যায় যেন সবসময় অন্ধ থাকে, কাফেরেরা চায় মানুষ যেন কোরআনের আল্লাহওয়ালার থেকে দূরে থাকে।
কাফেরেরা চায় মানুষ যেন কোরআনের আলোর থেকে আল্লাহওয়ালার সোহবত থেকে দূরে থাকে। কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
তোহাইল ইবনে আমর দৌসি রাদিয়াল্লাহু আনহু কোরআনের তেলাওয়াত শুইনা দিল নরম হইয়া যায়, চেহারা দিকে অন্তর বিগলিত হইয়া যায়, কলমা পড়া মুসলমান হয়ে গেলেন।
তোহাইল ইবনে আমর কোরআনের তেলাওয়াত শুনে দিল নরম হয়ে যায়, চেহারা দিকে অন্তর বিগলিত হয়ে যায়, কলমা পড়া মুসলমান হয়ে গেল।
বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িঘর যেই কবিলায় কবিলায় দোষ, আমার মনটা বড় নরম, আমার দেশের মানুষের মন আর নরম গো নবী, আপনি আমাকে পারমিশন দেন, আমি আমার দেশের মধ্যে গিয়া আমার দেশবাসীরে বলবো আমি মোহাম্মদ নামে এক নবীর কলমা পড়ছি, ওনার নাম রসুলুল্লাহ, ওনার কাছে যে কিতাব আছে কিতাব হলো কালামুল্লাহ, তোমরা আমার কথা বিশ্বাস কইরা তোমরা কলমা ফইরা কোরআনের পাগল হও, রসুলের পাগল হও।
রাসূলুল্লাহ, আমার বাড়িঘর যেই কবিলায় কবিলায় দোষ, আমার দেশের মানুষের মন আর নরম গো নবী, আপনি আমাকে পারমিশন দেন, আমি আমার দেশের মধ্যে গিয়া আমার দেশবাসীরে বলবো আমি মোহাম্মদ নামে এক কলমা পড়ছি, ওনার নাম রাসূলুল্লাহ, ওনার কাছে যে কিতাব আছে কিতাব কালামুল্লাহ, তোমরা আমার কথা বিশ্বাস কইরা তোমরা কলমা পড়া কোরআনের পাগল হও, রাসূলের পাগল হও।
নবী গো, তারা যদি বিশ্বাস কইরা ফরের কপাল বালা, আর বিশ্বাস যদি না করে আমারে যদি প্রশ্ন কইরা বলে তুমি যে নবীর প্রতিনিধি, নবী তোমারে পারমিশন দিছে, এটার কি দলিল?
নবী গো, তারা যদি বিশ্বাস কইরা কপাল বালা, আর বিশ্বাস যদি না করে আমারে যদি প্রশ্ন কইরা বলে তুমি যে নবীর প্রতিনিধি, নবী তোমারে পারমিশন দিয়েছে, এটার কি দলিল?
তখন আমি কি দলিল পেশ করব গো নবী?
তখন আমি কি দলিল পেশ করব নবী?
তখন আমার নবী এই শাহাদত আঙ্গুল আমার দিকে স্যার, এই আঙ্গুলটার নাম হলো কি আঙ্গুল?
তখন আমার নবী এই শাহাদত আঙ্গুল আমার দিকে স্যার, এই আঙ্গুলটার নাম হলো কি আঙ্গুল?
আপনারা সজাগ নি না ঘুমে?
আপনারা সজাগ নি না ঘুমে?
ছাই কেডায় কেডায় সজাগ?
সাই কেডায় কেডায় সজাগ?
আপনারা আল্লাহর ওলি না, আল্লাহ নারায় থাকবে। দশটার পরে মানুষ পাওয়া যায় না, হুইয়া যায়, কাটতে একটা আর একটা ঘুরে ফিরে যায়, রাত বাজে বারোটা, তারা বলে সজাগ, নারায় তাকবীর।
দশটার পরে মানুষ পাওয়া যায় না, হুইয়া যায়, কাটতে ফিরে যায়, রাত বাজে বারোটা,
আওয়াজ দিলে সোয়াব হইব, মেয়ে লোকের কাছে দাম বাড়বো।
আওয়াজ দিলে সব হইব, মেয়ে লোকের কাছে দাম বাড়বো।
নাহলে মেয়ে লোক কইব কি রে বারোটা বাজে তোর আব্বাই দেয় না, পোলায় কো আব্বাই মাহফিল, বেরি কো কি এর এত যে খাইছ কখনো বই বই বিড়ি খায়, তোর তোর বাহে বুঝি এত রাত ওয়াজ শুনি না বেড়া।
তাহলে মেয়ে লোক কি রে বারোটা বাজে তোর আব্বা দেয় না, ওরা আব্বাই মাহফিল কি বিড়ি খায়,
কিন্তু তকবীরের লগে আল্লাহ আকবরের আওয়াজ পাইলে মেয়ে লোকটারও বিশ্বাস হইব না রে তোর আব্বা আল্লাহ দিলে মাহফিল আছে, আল্লাহ আকবরের আওয়াজ আমি পাইছি।
বেড়া। আওয়াজ পাইলে মেয়ে লোক বিশ্বাস হইব না রে তোর আব্বা আল্লাহ মাহফিল আছে, আল্লাহ আওয়াজ আমি পাইছি।
দশ হাজার মানুষের মধ্যে একজনের আওয়াজ এক রকম, সব মানুষের আওয়াজ যদি একরকম হইতো, চোরের আওয়াজ আর গৃহস্থের আওয়াজ যদি একরকম হইতো, চোরের জামাই মনে করে দরজা খুললা খাটো হওয়াই থইতো।
দশ হাজার মানুষের মধ্যে একজনের আওয়াজ একরকম, সব মানুষের আওয়াজ যদি একরকম হইতো, চোরের আওয়াজ আর গৃহস্থের আওয়াজ যদি একরকম হইতো, চোরের জামাই মনে করে দরজা হয়, কথা ঠিক নেই?
কথা কোন ঠিক নি? আওয়াজটা দিলে পেরে তোরা পায় না, তোরা পায় না, কেন না কেন দেখ, দেখছি নি আমার মাবুদের কুদরত, মাবুদের রই আওয়াজ এক রকম, একজনের চেহারা এক রকম, নাইলে কত ভুল ভালো হইয়া কত মানুষ কত জায়গায় গিয়া এরকম ঠাক্কর খাওয়া যেত।
আওয়াজ
কথা জোরে কন ঠিক নি? আল্লাহ কুদরতের মালিক জোরে বলেন কে? আল্লাহ। কুদরতের মালিক জোরে বলেন কে? আল্লাহ। এই আঙ্গুলটার নাম কি? শাহাদত আঙ্গুল। নবী বললেন, তুফাইল ইবনে আমর দৌসি রে, মানুষ যদি ফেসাইয়া ধরে তুমি যে নবীর প্রতিনিধি, এটার দলিল কি? আমি তোমার দুই চোখের মাঝখানে নাকের ডগার উপরে শাহাদত আঙ্গুলটা লাগাইয়া দিলাম। বলে, হুজুর শাহাদত আঙ্গুল লাগাইছেন, এতে আমার লাভ হইব কি? বলে, সূর্যটা যখন অস্ত যাইব, অন্ধকার যখন শুরু হইয়া যাবে, আমি নবীর আঙ্গুল যেই জায়গায় লাগছে এই জায়গা থেকে একটা লাইটের মতন আলো বাহির হইতে থাকবি। শত মানুষ যদি তোমার পিছনে পিছনে চলে, আলাদা লাইট লাগবো না, আলাদা কোনো আলো লাগবো না। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আমার নবীর আমার আল্লাহ বলছেন সূর্য, এটা কোন সূর্য রে বাবা? দুইটা সূর্য। লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, দুইটা সূর্য আছে, আমার একটা সূর্য আছে, আর দুনিয়ার মানুষের আসমানের জন্য আরেকটা সূর্য আছে। দুনিয়ার সূর্যটা উদয় হয় ফজরের নামাজের পরে, আর আমি আয়েশারও একটা সূর্য আছে, ওই সূর্যটা উদয় হয় এশার নামাজের পরে। দুনিয়ার সূর্যটা পৃথিবীর আসমানে উদয় হইছে, আর আমার সূর্যটা নবুয়তের আসমানে উদয় হইছে। নবুয়তের আসমানের মধ্যে যত যত নবী রসুল আসছে সব নক্ষত্রের মতো, আর নবুয়তের আসমানে আমার নবী যে হইছে, নবী হইলেন সূর্যের মতো। সূর্যের উদয় হইয়া গেলে আর যেমন কোনো আলোর প্রয়োজন নাই, আমার নবী নবুয়ত পাওয়ার পরে আর কোন নবীর প্রয়োজন নাই। জোরে বলেন ঠিক কিনা? তুফাইল ইবনে আমর দৌসি কবুলে দৌসের মধ্যে গেলেন, গিয়ে বললেন, বাবারা, এমন একজন মহামানব আমি পাইছি, কালামুল্লাহ, উনি রাসূলুল্লাহ, ওনার অনুমতি নিয়ে আইছি, তোমরা কলমা পড়ো, তোমাদের যদি বিশ্বাস না হয় আমার কপালের দিকে তাকাও। হাত লাগাইয়া দেওয়ার বরকতে এই জায়গা থেকে নূরের ফোকাস বাইর হয়। অল্প দিন মেহনত কইরা আশি জন মানুষকে মুসলমান বানাইয়া তুফাইল ইবনে আমর দৌসি আল্লাহ নবীর দরবারে গেলেন। নবী বড় খুশি হয়ে গেলেন। তুফাইল রে, তোমার কথা এত বরকত দিছে, অল্প দিনে আশি জন কলমা পড়ছে। এটা সূচনাটা একমাত্র কোরআনের তেলাওয়াত। জোরে বলেন ঠিক কিনা? তাহলে শুধু তেলাওয়াত শুই না বেঈমান ঈমানওয়ালা হইয়া গেছে, শুধু কোরআনের আওয়াজ পাইয়া জাহেল আলেম হইয়া গেছে। এই জন্য কাফের মুশরিকদের সবসময় চিন্তা মানুষ যেন কোরআনের আওয়াজের কাছে না যায়। ওই বেডিরও চিন্তা আমার স্বামী যেন চোখের ডাক্তারের কাছে না যায়, চোখটা যদি ভালো হয়ে যায় আমার ক্ষমতা শেষ, আমার শাড়ি শেষ, আমার গয়না শেষ। এই দেশেরও নাস্তিক মুরতাদের বাটপারেরা চায় মানুষ যেন আল্লাহওয়ালাদের কাছে না যায়, কোরআনওয়ালাদের কাছে না যায়। তাদের বয়ান শুনলে হেদায়েত হয়ে গেলে, চোখের আলো ফিরে আসলে গুমরাহি ভণ্ডামি এই দেশে চলবে না। কথা জোরে বলেন ঠিক কি না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাইলে আল্লাহওয়ালাদের কাছে আমগো যাওয়ার দরকার আসেনি? উজানিওয়ালাদের কাছে মুড়ি দেওয়ার দরকার আছে না নাই? চরমোনাই মুড়ি দেওয়ার দরকার আছে না নাই? যেই ফুরিদের নামাজ নাই, এলেম নাই, জিকির নাই, তসবিহ নাই, তাহলিল নাই, তাহাজ্জুদ নাই, ওই ফিরও আমাদের কাছে নাই। কথা কন ঠিক কি না? আমল যদি ভালো হয়, বংশ বুনিয়া যা হোক, একটা গৃহস্থ যদি হয়, সেও আল্লাহর ওলি। কথা কন ঠিক নি? আপনার এই কথা বললেন না, কান্দে হুজুর ও হুজুর আমরা তো বেহেশতে যাবেন গা, আমগো দুভাই না কি লিগা? আমরা গৃহস্থ মানুষ, গরিব মানুষ, আমরা কি বেহেশতে যাবো নি? আল্লাহর কাছে কে ধনী কে গরিব, কে আলেম কে আলেম না, এটার পরিচয় নাই। কার বংশ কতটুকু বড় এটার পরিচয় নাই। আমার আল্লাহর কাছে পরিচয় একমাত্র আমলের। কথা কন, একমাত্র কিসের? বাইজিদ প্রত্যেকে জোরে কন রহমতুল্লাহ আলাই। এটা বইলি মুনাজাত দেমু বারোটার পরে আমগো তরিকায় মাহফিল নাই, এই ফাগলামিন মাহফিল আমরা করি না। এ কইরা আরো দুই ঘন্টা বয়ান করুন যাইব। এরপরে আমরা কোন আরে বাপ রে বাপ, হুজুরে বয়ান করে একেবারে হোতাইয়া লাইছো, আর আরে পর্যন্ত বয়ান করছে। হুজুরেও ফজর পড়ে না, মুরিদেও ফজর পড়ে না, মুসল্লিও ফজর পড়ে না। এরকম দুইশো বয়ান জোড়া দিয়েও একটা ফজরের নামাজ কাজ হয়ে গেলে এটা সমান করান যাইতো? বলেন যাইতো না। বাইজিদ আপনারা কোন রহমতুল্লাহ আলাই, অলি আল্লাহদের আলোচনা কি লিগা? গাবো গায় গাবো গাহে বাজ খানি, তাজা খাহি দাস তনগার দাগ হাই সিনারা। গাহবো গাহে বাজ খানি কিসাই ফারিনারা। তাজা খাহি দাস তনগার দাগ হাই সিনারা, গাহবো গাহে বাজ খানি কিসাই ফারিনারা। তোমার ভাঙ্গা অন্তরটারে যদি তাজা করতে যাও, মরা অন্তরটারে যদি জিন্দা করতে যাও, তাহলে আল্লাহওয়ালাদের আলোচনা করো, বড় বড় মনীষীদের আলোচনা করো, সাহাবীদের আলোচনা করো। তাদের আলোচনা দ্বারা তোমার পুরান মনটা জিন্দা হবে, তাজা হবে, আমলের রুহের শক্তি হবে। জোরে বলেন ঠিক কিনা?